Back to my channel my chowa vlog, তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা নিয়ে আজকে চলে এসেছি তারাপীঠ অঞ্চলে। তো চলো দেখতে থাকো পুরো আজকে দোল উৎসবটা কীরকমভাবে কাটাচ্ছে এই তারাপীঠ মহাশ্মশানের সদস্যরা এবং তার সাথে বাকি সদস্যরা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর স্কিপ করলে কিন্তু খুব মিস হয়ে যাবে। যে যারা যারা দেখতে পাচ্ছ না যে তারাপীঠ দোল উৎসব কেমন চলছে, তো তাড়াতাড়ি ছটপট করে দেখে নাও এই ব্লগটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো প্রত্যেকটা মানুষ জাস্ট
এটি হচ্ছে একটি মহাবীরের মন্দির, যেটা খুব সুন্দর। সেই নদী যেটা বামদেব মায়ের কাছে আসতো পেরিয়ে, তারকা নদী। তো খুব ভালো লাগলো দেখে, তোমরাও দেখো বন্ধুরা। তো দোল উৎসবের দিন সব মানুষরা একসাথে মিলিত হয়ে কি সুন্দর দোল উৎসবটা পালন করছে বন্ধুরা দেখো। তো আমার তো খুব ভালো লাগলো। চলো একটু বাউল গান শুনে নেওয়া যাক। চলো বন্ধুরা।
আমরা ভেবে করবো কি চাঁদের গায়ে চাঁদ নেই, আমরা ভেবে করবো কি চাঁদের গায়ে চাঁদ নেই। ওরে ঝিয়ের পেটে মায়ের জন্ম, ঝিয়ের পেটে মায়ের জন্ম, তাহলে তোমরা বলবে কি
তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো বাউল গানটা শুনে? আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই জন্যই তোমাদেরকে আমি একটু শোনালাম। তো প্লিজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট অবশ্যই করো, ঠিক আছে? তো দেখো আবার ফিরে আসছি। তো কত সুন্দর সব, আর যে যেমন পেরেছে সে তেমনভাবে দোল খেলেছে। কেউ মানে এক রঙের জামা কাপড় পরে খেলেছে, কেউ আবার নানা রকমভাবে খেলেছে, কেউ তার মতন আছে। সত্যি কোনো অশান্তি নেই, কিছু নেই, খুব ভালো। আমার তো ভীষণ ভালো লেগেছে। জানো বন্ধুরা, এই দোকানটা তোমাদের এই কারণেই দেখালাম, দেখো সব দেবদেবীদের ছবি আছে আর ভীষণ সুন্দর, তাই তোমাদের কাছে একটু তুলে ধরলাম। কেমন লাগলো সেটাও বলো, ঠিক আছে? চলো সন্ধে হয়ে গেছে, এবার আমরা একটু হাঁটি হাঁটি পা পা করে চলে যাই ইস্কন মন্দিরে। খুব তারাপীঠের খুব কাছেই ইস্কন মন্দির, সেখানে আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি। আর সেখানে গিয়ে একটা খুব সুন্দর জিনিস তোমাদের দেখাবো, যেটা তারা পরিবেশন করেছে শুধুমাত্র আমাদের জন্যে, মানে আমরা দর্শনার্থীদের জন্যে। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো। আর উপরে দেখেছো চূড়াটা কত লাইট দিয়েছে, আর দোতলা মানে এটা খুব সুন্দর, খুব সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমরাও বন্ধুরা একবার ঘুরে যেতে পারো পয়সা জমিয়ে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো বন্ধুরা। তো তারপরে দেখো আমি জুতোটা খুলে নিলাম, জুতোটা খুলে আমি প্রবেশ করছি, কি এখানে জুতো পরে অ্যালাউ নেই। তো আমার মা বলে একটু ছবি তুলে দে, তো মাকেও ছবি তুলে দিয়েছি। তো আমার বৌদি দাদা সবাই যে যার মতন ছবি তুলছে। আমি একটু তোমাদের দেখানোর জন্য একটু পুরো মন্দিরটাই একটু আমি ছবি তুললাম। এই দেখো এই জায়গাটা, মানে ভগবানের জায়গায় যে তুমি যাচ্ছ সেখানে পা ধুয়ে প্রবেশ করতে হয়, সেটা তারা মাথায় রেখে এই ব্যবস্থাটা করেছে। তো আমার এই জিনিসটা সত্যি বলতে খুব ভালো লেগেছে। আর এই ভোলে বাবা দেখো বসে আছে একদম উঁচুর মধ্যে, পাথর দিয়ে কাটিং কাটিং করে, খুব সুন্দর সুন্দর, আমার তো খুব ভালো লাগলো। আর এই সিঁড়ি বেয়ে বেয়ে উঠে যাব। শ্রীকৃষ্ণ আর রাধা মায়ের আরও দেবদেবীরা আছে, আস্তে আস্তে তোমরা সব দেখতে পাবে। তো চলো আমার সাথে যেতে থাকো, তবেই না দেখতে পাবে। তো বন্ধুরা সাবস্ক্রাইবটা করবে তো, কেন আমার ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে তো বলো না, আমি তো তোমাদের জন্যই ভিডিওটা ছাড়ি। তো দেখো মন্দিরের আমি পৌঁছে গেছি, আর উপরে দেখেছো কত আলো। আর এই দেখো প্রণামী বাক্স এটা।
তো বন্ধুরা এই দেখো বিভিন্ন রকমের দেবদেবীরা এখানে উপস্থিত আছে। আর যে যেমন পারছে সেলফি তুলছে, ভিডিও তুলছে। তো আমি তার মধ্যেই ফাঁকে আমি একটু শ্রীকৃষ্ণ রাধা মায়ের একটু ছবি তুলে নিলাম বা ভিডিও করে নিলাম। তো গোটা মন্দিরটা দেখো আমি একটু তোমাদের ভালো করে দেখাচ্ছি। খুব সুন্দর, পুরো মার্বেল দিয়ে ঘেরা। আর এখানে শ্রীকৃষ্ণ যতদূর মনে হচ্ছে শ্রীকৃষ্ণ এটা বিগ্রহ। আর আমি আমার মেয়ে একটুখানি ভিডিও করে নিলাম। আর উপর থেকে গাঁদা ফুলগুলো এত সুন্দর লাগছে, আমি তো সেটাও একটু ভিডিও করলাম। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো পুরো ভিডিওটা, তো স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু এই মন্দিরের দর্শনটা তোমরা করতে পারবে না, ঠিক আছে? যেটুখানি দেখেছো বা তারপর থেকে আর তোমরা দেখতে পারবে না, কেননা এই কারণেই বলছি কিছুটা দেখলে ঘুরে চলে গেলে আর কিন্তু দেখতে পাবে না। তো এই ভোলে বাবার এটা জায়গাটা এত সুন্দর, পুরোটা দেখো, পুরো উপর থেকে একদম ঝর্ণা বেয়ে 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 মানে জল বেয়ে বেয়ে একদম নিচের দিকে নামছে। তো সেটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে, আমার খুব ভালো লেগেছে। আর আমরা গেছিলাম হচ্ছে মহাশ্মশানে, ওখান থেকে ফিরে তো সেখানে গিয়ে আমরা দেখলাম যে এত লোকের ভিড়। তো রাতে আমরা ভাত, স্যালাড আর এই কষা মাংস দিয়ে আজকের ব্লগটা আমি শেষ করছি। তো চলো বন্ধুরা, তোমরা আমার ভিডিও এভাবেই দেখতে থাকো আর পাশে থেকো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। তো টাটা বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি।